Welcome to our academy Job News And Educational. আজকে ইন্টারভিউ ক্লাস নাম্বার সেভেন, যারা এক থেকে ছয় পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নেবে। প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, ডেমোর প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে এবং ইন্টারভিউ প্রশ্ন উত্তর প্লেলিস্ট কিন্তু তৈরি করে দেওয়া রয়েছে। সেখানে চুয়ান্নটা ক্লাস তোমরা পেয়ে যাবে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ব্যাচের ডিটেলসটা আমি একবার বলে দিই, অনেকেই বারে বারে জিজ্ঞাসা করছে। ব্যাচের ডিটেলসটা হচ্ছে তোমাদের যে ব্যাচের ভ্যালিডিটি সেটা ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন থাকবে এবং ওয়ান টাইম পে করতে হবে ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা। এটা তোমাদের ফেব্রুয়ারি পর্যন্তই থাকবে, মার্চের পর থেকে কিন্তু এই ফোর নাইনটি নাইনটা বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ আমাদের যেভাবে চেষ্টা চলছে তোমাদেরকে ভালোভাবে পড়ানোর, সে হারে তোমাদের কিন্তু ফিস কিন্তু না হচ্ছে, কিন্তু এটা অফার চলছে চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এর ফেব্রুয়ারি ফেব্রুয়ারির পর যারা ভর্তি হবে তোমাদের কিন্তু কোর্স ফি কিন্তু বাড়বে, সেই জন্য এখন থেকে যারা ভর্তি হতে চাও হয়ে যাও। এবং এর যে বিষয়টা সেটা হচ্ছে অনলাইনে ক্লাস করানো হবে, ডেমো করানো হবে, ইন্টারভিউ প্রশ্ন উত্তর করানো হবে, তোমাদের জেলাভিত্তিক যে সমস্ত প্রশ্ন আসতে পারে সে সমস্ত প্রশ্নগুলো কভার করানো হবে, সমস্ত কিছু যা যা প্রয়োজন সমস্ত কিন্তু করানো হবে, কোনো সমস্যা তোমাদের হবে না। তাহলে চলো আজকে সাত নাম্বার ক্লাসটা শুরু করছি, শূন্যের ধারণা। আমি আগের বিগত ক্লাসগুলোতে বলেছি কিভাবে তুমি শুরু করবে। তার কারণ হচ্ছে দু থেকে তিন মিনিটের সময়ের মধ্যে তুমি ডেমো কীভাবে দেখাচ্ছ সেটা কিন্তু তেনাদের ওপর বেশ ইফেক্ট ফেলবে, মানে প্রভাব ফেলবে। এবং এইখানে তোমাকে নিজের জ্ঞানের থেকে তোমাকে নিজের আকর্ষণীয় ভঙ্গিমা ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে, কারণ এইখানেই তুমি তাদের কাছ থেকে একটা নাম্বার পেতে পারো। এবং তুমি যদি অনেক জানো কিন্তু তুমি উপস্থাপন ঠিকঠাকভাবে করতে না পারলে তার কোনো কিন্তু দাম থাকবে না সেখানে। কারণ দু থেকে তিন মিনিটে তুমি কি জ্ঞান তোমার দেখাবে, তাই না? তোমার সেখানে তোমার মানে বলার ভঙ্গিমা, হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ করার যে যে স্টাইল, সমস্ত কিন্তু তোমাকে শিখতে হবে, এখানেই শিখতে হবে। এবং সেখানে দু তিন মিনিটের মধ্যে তুমি সেটা উপস্থাপন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এবার শুরু করা যাক। দেখো, ইন্টারভিউ রুমে যখন তোমাকে ডেমো দেওয়ার জন্য বলবে তখন তুমি ধন্যবাদ জানাবে, স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর তুমি উঠবে, তারপরে সে উঠার পর তুমি বলবে তেনাদেরকে যে আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? তিনারা কোনো উত্তর দেখ আর না দেখ, তুমি শুরু করে যাবে, কন্টিনিউ করে যাবে। তারপর সম্বোধন করবে, গুড মর্নিং হতে পারে, গুড নুন হতে পারে, গুড আফটারনুন হতে পারে, ম্যাটার করছে না। অনেকের প্রশ্ন হয় যে এই সময় আমি কি বলবো, বাংলাতে বলবো না ইংরেজিতে বলবো, ম্যাটার কিন্তু করে না। তুমি যে কোনো বিষয়ে মানে যে কোনো ভাষায় কথা বলতে পারো, কিন্তু আর একটা কথা মনে রাখবে যে তোমাকে যদি প্রশ্ন বাংলাতে করে উত্তর কিন্তু বাংলাতে দিতে হবে। যদি তুমি প্রশ্ন যদি প্রশ্ন ইংরেজিতে করে তাহলে উত্তর কিন্তু তুমি ইংরেজিতেই দেবে। কেন দেবে? তার কারণ হচ্ছে, আর তুমি যদি বুঝতে না পারো, যদি ইংরেজিতে প্রশ্ন করছে, তাহলে তুমি কিন্তু স্যারদেরকে বলে দেবে যে স্যার আমি ইংলিশটা বুঝতে পারছি না, বাংলাতে করুন। কিন্তু তুমি বাংলাতে প্রশ্ন করছো আর তুমি ইংরেজিতে উত্তর দিচ্ছ, এরকম কিন্তু করলে হবে না। যে প্রশ্ন করবে যে ভাষায় সেই ভাষায় কিন্তু উত্তর দিতে হবে। এই কথাটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও। গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা শিখতে চলেছি, সেটা হলো শূন্যের ধারণা।
শূন্যের ধারণা বিষয়ে তোমাদের কি কোনো জ্ঞান রয়েছে কারো কোনো রকম? ওকে, বেশ, ঠিক আছে। বেশ, আমাকে রাকেশ বলো তো আজকে তুমি কতগুলো পেন নিয়ে এসেছো? তোমার ব্যাগের মধ্যে কতগুলো পেন আছে দেখো তো, কতগুলো পেন রয়েছে? তিনটে পেন রয়েছে। বেশ, ঠিক আছে, এই তিনটে পেনের মধ্যে একটা পেন আমাকে দিয়ে দাও। এবার বলো দেখি তোমার কাছে কতগুলো পেন থাকছে? দুটি পেন। বাহ, খুব ভালো বলেছো। এবার তুমি আমাকে দুটো পেনও দিয়ে দাও। এখন তোমার কাছে কতগুলো পেন থাকছে? কিছুই না, কিছুই না থাকছে। ঠিক আছে, রাম বলো যে রাকেশ যেটা বললো যে ওর কাছে কোনো পেনই নেই, তার মানে কিছুই নেই, সত্যি বলছে? বেশ, ঠিক আছে, তুমি বসো। তাহলে এই যে কিছুই নেই বলছে, এই কিছুই নেইটাকে আমরা এই যে দেখতে পাচ্ছ এটা, এইটা এটা বলে শূন্য, অর্থাৎ কোনো ফাঁকা জায়গায় কিছু না থাকা, সেটাকে আমরা কি বলি? শূন্য বলি। এবার আর একটা উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি, ঠিক আছে? তোমরা কি প্রত্যেকে আম খাও? আম, আমের গাছ দেখেছো? আমের গাছ, বেশ, ঠিক আছে। প্রত্যেকে নিশ্চয়ই আম খেতে ভালোবাসো। বেশ, কে কে আম খেতে ভালোবাসো হাত তোলো। বেশ বেশ, আমাকে এবার এই বলো, তোমরা কিন্তু বোর্ডে কিন্তু ছবি আঁকবে, ঠিক আছে? যাদেরকে আমি বলছি তোমরা কিন্তু বোর্ডে ছবি আঁকবে খুব সুন্দরভাবে। যদি ছবি আঁকা তোমাদের ভালো না হয় তাহলে অবশ্যই সেই নির্দিষ্ট একটা ছবি ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে, দিয়ে সেই ছবিটা কিন্তু আঁকবে, ঠিক আছে? কারণ ছবি দ্বারা কিন্তু ভালোভাবে তুমি বোঝাতে পারবে। এবং এই যে শূন্যের ধারণা, এই ডেমোটা কিন্তু বেশি বড় নয়, খুব ছোট একটা ডেমো। ডেমোর যে মূল বিষয়বস্তু সেটা ওনারা দেখেন না যে তোমার জ্ঞান কতটা রয়েছে, কারণ এটা স্বাভাবিক বিষয়, এটা তো যে কেউ বলতে পারবে যে শূন্য কাকে বলে, এই বলে, এগুলো স্বাভাবিক। কিন্তু জাস্ট তোমার যে উপস্থাপন ভঙ্গিমা সেটা দেখতে চাই যে তুমি কিভাবে এটাকে বাচ্চাদেরকে শেখাচ্ছ, এটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারলেন? বেশ, এবার তোমরা প্রত্যেকে আম দেখে, আমের গাছ দেখেছো? এটা কি গাছ? আমি যে গাছটা এঁকেছি সেটা কি গাছ? আমের গাছ। বাহ, এটা কি আম গাছ। বেশ, প্রত্যেকে কিন্তু মন দিয়ে দেখবে। এবার আমাকে বলো এটা কি? এটা একটা বাস্কেট, তাই না? এটা একটা বাস্কেট। বেশ, আমাকে বলো দেখি, একজন উঠো দিয়ে বলো আমাকে যে এই আম গাছে কতগুলি আম রয়েছে, কতগুলো আম রয়েছে? বেশ, আমাকে একজন উঠো বলো। বেশ, রাহুল বলো কতটা, কতগুলো আম রয়েছে গাছের মধ্যে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছটা। সবাই ঠিক, সবাই বলো তো ঠিক বলছে? বেশ, ঠিক বলছে ছটা, কারণ আগের দিন আমি তোমাদেরকে যোগটা শিখিয়েছিলাম যে কীভাবে যোগ করতে হয়। বেশ, এবার আমি এই এক একটা করে আম আমি কিন্তু বাস্কেটের মধ্যে ঢুকিয়ে নেবো, আমি পেরে নেবো আম গাছ থেকে। বেশ, আমি এই গাছ থেকে আমটা পেরে নিচ্ছি, দেখে নাও, এই গাছ থেকে আমি আমটা পেরে নিচ্ছি। দেখো, এই গাছ থেকে আমটা পেরে নিলাম, বাস্কেটের মধ্যে রেখে দিলাম। বেশ বেশ, তাহলে কতগুলো আম আম থাকছে গাছের মধ্যে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। বেশ, শিউলি উঠো, তুমি বলো কতগুলো আম রয়েছে গাছের মধ্যে? পাঁচটা রয়েছে। বেশ, আমি আর একটা আম পেরে নিলাম, কতগুলো থাকছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আম থাকছে। বেশ, এবার আমি দুটো আম পেরে নিলাম। এবার আমাকে বলো দেখি কতগুলো আম থাকছে গাছের মধ্যে? দুটো আম। বেশ, আর একজন উঠো দিয়ে আমাকে বলো কতগুলো আম রয়েছে? দুটো আম রয়েছে তো, কারণ বিয়োগ আমি তোমাদেরকে শিখিয়েছি, যোগও শিখিয়েছি, আর নিশ্চয়ই ভুল হওয়ার কারণ নেই। এবার আর একটা আম পেরে নিলাম, থাকছে কতগুলো? একটা আম। বেশ, এবার আমাকে আর একজন বলবে, রাজেশ উঠো, তুমি আমাকে বলো যে এই যে গাছে একটা আম রয়েছে, এটাকেও আমি পেরে নিলাম, তাহলে বলো দেখি গাছে কতগুলো আম রয়েছে? গাছে কিছুই আম নেই, কোনো আমই নেই, তাই তো? তাহলে কি বলবো আমরা? গাছে কিছুই নেই, কোনো কিছুই নেই। একটু আগেই বললাম যে কোনো জায়গায় যদি কোনো কিছু না থাকে, সেই ফাঁকা জায়গাটাকে আমরা কি বলবো? শূন্য বলবো। তাহলে সেই শূন্যটাকে আমরা কীভাবে সিম্বল, এই যে চিহ্ন, এই চিহ্ন দিয়ে কিন্তু আমরা শূন্যটাকে দেখাতে পারি, তাই না? এই যে চিহ্ন, এটা এটা হচ্ছে শূন্য, কিছুই নেই মানে কি শূন্য রয়েছে। তাহলে বুঝতে পেরেছো? আমি কিন্তু পরের দিন তোমাদেরকে পড়া ধরবো যে এই যে তোমাদের যোগ বিয়োগ এটাও ধরবো, তার সঙ্গে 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 শূন্যের ধারণা তোমাদেরকে দিতে হবে যে কীভাবে তুমি আমাকে বোঝাবে যে শূন্য কাকে বলে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাকছে, পরবর্তী ক্লাস কিন্তু নতুন স্যার তোমাদের আসছে, তোমরা নির্দিষ্টভাবে চুপচাপ করে শান্তভাবে বসো, হ্যাঁ, তোমাদের বাংলা স্যার এসে কিন্তু নতুন আবার বিষয়ে পড়াবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।